মানে আপনি এখানে একটা গাড়ি রাখবেন, সে এই কোনা বরাবর চলে যাবে। তো আমরা এখন ট্রাই করবো আসলে আমাদের গাড়ি কোন দিকে টানে। চলেন। চলতেছে চলতেছে, তেল ছাড়া চলতেছে, মজা না বিষয়টা? এই পাথরের এগুলো ভেঙে পড়লে কি অবস্থা হবে একবার ভাবেন। তার মাঝখান দিয়ে এই পুরা প্যালেসটা তৈরি করছে। এখানে অবশ্যই আসার জন্য রিকমেন্ড করবো আপনাদেরকে, কারণ এখান থেকে যেমন আপনি এই যে বৌদ্ধদের যে উপাসনালয় সেটাও দেখতে পাবেন, পাশাপাশি এখান দিয়ে লে সিটির খুব সুন্দর একটা ভিউ আপনি দেখতে পারবেন। আচ্ছা, আমরা লাদাখের যে হোটেলে ছিলাম সেই হোটেলের একদম ছাদ থেকে আপনি এখানে পেয়ে যাচ্ছেন আপেল। হ্যাঁ, আনলিমিটেড আপেল খেতে পারবেন। আপনি জাস্ট এখানে এসে বুক করবেন, আপনি এখানে যত ইচ্ছা তত আপেল খেতে পারবেন। দেখেন আপেলের কোনো অভাব নাই, আপনি আনলিমিটেড আপেল খেতে হইলেও কিন্তু এখানে আপনার আসা উচিত। আমি জানি না আসলে লাদাখে অনেকগুলো হোটেল আছে, তার ভিতরে কোন হোটেল আপনাকে এই সুবিধা দিবে জানি না। এই যে দেখেন আমরা যখন মন চাইতেছে কি তখনই আপেল খাইতেছি।
আর আপেলগুলো না খুবই মজার, খুবই মিষ্টি।
হ্যাঁ, এই যে দেখেন ও আসার পর থেকে, তিথি অবশ্য ফল খেতে বেশ পছন্দ করে, তো আসার পর থেকে খালি আপেল খাইতেছে। তো এখানে আসলে ওদের টোটাল 3 ধরনের প্রপার্টি আছে, এক একটা প্রাইস এক এক রকম। আপনার বাজেট অনুযায়ী আপনি কোন প্রপার্টিতে থাকবেন সেটা আপনি চিন্তা করবেন। যেমনটা এটার প্রাইস মেবি একটু বেশি হবে, গ্লেসিয়ার ভিউ গেস্ট হাউস। তো এটার ধরেন যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের সাথে কিন্তু আপনি নিশ্চয়ই বড় একটা বেড দেখতে পাচ্ছেন, টিভি দেখতে পাচ্ছেন, একটা মিরর সহ একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, তারপর একটা ওয়াশরুম, আর ওদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, আপনি ওইখানে গিয়ে নিজের মতো খাবার অর্ডার করে খেতে পারবেন। কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই, খালি আসবেন আর মজা করে এখানকার এই লাল টকটকে আপেল এনজয় করবেন। খুবই মজা, আপেলগুলো খুবই মজা। আজকে আমাদের লাদাখের শেষ দিন। আজকে আমাদের প্ল্যান হচ্ছে লে সিটিটা একটু ঘোরাঘুরি করবো। লে সিটি বলতে লে সিটি থেকে বেশ কিছুটা দূরে যাব, প্রায় 30 থেকে 40 কিলোমিটার দূরে যাব। কয়েকটা মনেস্ট্রি দেখব, magnetic hill দেখব, তারপরে সঙ্গম পয়েন্ট দেখব, আরও কয়েকটা প্ল্যান আছে। তো আজকের জন্য আমরা 350 সিসির একটা বাইক নিছি, এটাও রয়্যাল এনফিল্ডের। সো দুই দিন দুই বাইক, যেহেতু আজকে শহরের আশেপাশে ঘুরবো, বেশি মানে হায়ার সিসির কোনো বাইকের খুব একটা দরকার নাই। আমরা হাফ ডের জন্য নিছি 600 ইন্ডিয়ান রুপিতে। তো চলেন আমরা আসলে ডিটেলে শেয়ার করবো যে আসলে শহর কেন্দ্রিক যদি আপনি ঘোরাঘুরি করেন লে সিটির আশেপাশে, সেটা ট্রিপের প্রথম দিকেও যদি পারেন সময় থাকে ঘুরে নেন, আর সময় না থাকলে শেষের একদিন সময় রাখেন এই জায়গাগুলো ঘোরার জন্য। তো চলেন যাত্রা শুরু করা যাক। একদিনে আপনি লে শহরের আশেপাশের বেশ কয়েকটা জায়গা যেতে পারবেন। স্ক্রিনে আমি কয়েকটা জায়গার নাম দিয়ে দিলাম, তবে আমরা আজকের দিনের প্রথমে যাচ্ছি shanti stupa দেখার জন্য।
আর এই শান্তিস্তূপাতে ওঠার সময় হাতের বাম দিকে আপনি লে শহরের খুবই সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। shanti stupa চলে আসছি আমরা। আমরা এটার জন্য পার পারসন 30 রুপি করে টিকিট কাটছি। আর এখান থেকে আমাদের যেই হোটেলে ছিলাম, মানে লে সিটির খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আচ্ছা চলেন আপনাদেরকে আমরা একদম উপরে নিয়ে যাই, জানি না কতক্ষণ লাগবে, চলেন। বিশ্ব শান্তি ও সমৃদ্ধির পাশাপাশি বৌদ্ধ ধর্মের 2500 বছরের স্মরণে নির্মিত হয় এই শান্তিস্তূপ। এটির অবস্থান পাহাড়ের একদম চূড়ায়। এই ধর্মীয় স্থানটি থেকে লে শহর এবং তার আশেপাশের খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য আপনার নজরে আসবে। জাপানি বৌদ্ধ ভিক্ষু দ্বারা শান্তি প্যাগোডা মিশনের একটি অংশ হিসেবে এই শান্তিস্তূপা নির্মাণ করা হয়। স্তূপের নিচে বুদ্ধের ধ্বংসাবশেষ রয়েছে। সূর্যোদয় এবং সূর্য অস্তকে শান্তিস্তূপা দেখার জন্য দিনের সেরা সময় হিসেবে বিবেচনা করা হয়। আচ্ছা, আমরা এখন শান্তি স্তূপার সামনে। এটা শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে, আসতে সম্ভবত 10 মিনিটের মতো সময় লাগবে। এখানে অবশ্যই আসার জন্য রিকমেন্ড করবো আপনাদেরকে, কারণ এখান থেকে যেমন আপনি এই যে বৌদ্ধদের যে উপাসনালয় সেটাও দেখতে পাবেন, পাশাপাশি এখান দিয়ে লে সিটির খুব সুন্দর একটা ভিউ আপনি দেখতে পারবেন। নিশ্চয়ই আমরা উপর থেকে ড্রোন ভিউ শট দেখতে পাই না, বাট এখান থেকে আপনি পুরা শহরটা, এই যে চারপাশের এত উঁচু উঁচু পাহাড় পর্বতের মাঝখানে একটা ভ্যালির মাঝখানে একটা শহর, সেটার খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। পাশাপাশি দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, উপরে সাদা বরফ বা গ্লেসিয়ার দেখতে পাচ্ছেন, সেটার একটা সুন্দর ছবি আপনি কিন্তু পাবেন। সো আমরা এখানে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় কাটিয়ে এখন যাব নেক্সট ডেস্টিনেশনে। আমরা এখন লে শহর থেকে খানিকটা দূরে যাচ্ছি, যেটা একটা সময় এই লাদাখের গ্রীষ্মকালীন রাজধানী ছিল, যেখানে গেলে আমরা একটা প্যালেস দেখতে পাবো, নাম হচ্ছে সেই প্যালেস। আচ্ছা, আমরা এখন পৌঁছে গেছি সে প্যালেসের সামনে। দেখতে চীনের প্রাচীরের মতো লাগতেছে। তো চলেন উপরে যাই, I hope যে সুন্দর হবে। তবে অনেক দূর হাঁটতে হবে, এটা মোটামুটি আমি বুঝতে পারছি। এই পাথরের এগুলো ভেঙে পড়লে কি অবস্থা হবে একবার ভাবেন। তার মাঝখান দিয়ে এই পুরা প্যালেসটা তৈরি করছে। এই প্যালেসটি 17 শতকে লাদাখের প্রথম রাজা লাচেন পাল গিগন তার গ্রীষ্মকালীন বাসস্থান হিসাবে তৈরি করেন। 1820 সাল পর্যন্ত প্রাসাদটি লাদাখের রাজধানী হিসাবে কাজ করেছিলেন, যখন রাজধানী লেতে স্থানান্তরিত করা হয়। 19 শতকের ডোগরা আক্রমণের সময় প্রাসাদটি ক্ষতিগ্রস্ত হয়। এরপরে 1980-র দশকে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা পুনরুদ্ধার করা হয় এবং প্রাসাদের কাঠামো সংরক্ষণ করা হয়।
এই পর্যায়ে আমরা যাচ্ছি খুবই মজাদার একটি জায়গায়, নাম হচ্ছে magnetic hill, যা লে শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে এবং একই রাস্তাতে পাবো সাঙ্গাম পয়েন্ট। আমাদের লাদাখের এই অ্যাডভেঞ্চার ট্রিপের সাহস এবং সহযোগিতা করেছেন মোবিল বাংলাদেশ। মোবিলের ইঞ্জিন অয়েল এখন আপনি ঘরে বসে কিনতে পারবেন। যেতে হবে মোবিলের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনার বাইকের ইঞ্জিন অয়েলের গ্রেড নির্বাচন করে অ্যাড টু কার্টে ক্লিক করুন। আপনার ইমেল আইডি দিয়ে লগ ইন করে ডেলিভারি অ্যাড্রেস লিখুন। তারপরে চলে যান পেমেন্ট প্রসেসে। অনলাইনেও পেমেন্ট করতে পারবেন, আবার ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। ব্যাস, খুব ইজিলি কিন্তু আপনার অর্ডার প্লেস হয়ে গেল। মোবিলের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকলো কমেন্ট সেকশনে। আচ্ছা, এখন আমরা যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে magnetic hill. আমরা ধরেন সেই লে সিটি থেকে আনুমানিক 30 কিলোমিটার মতো রাইড করে এখানে আসছি। এই রোডটা মূলত যায় হচ্ছে সেই শ্রীনগর, কার্গিল ওই দিকেই। তো এই যে magnetic hill বলতেছে, লেখা আছে কি welcome to magnetic hill. এটার আসলে স্পেশালিটি কি? আমি যেটা ভেবে এখানে আসছিলাম মোটো ওই রকম না, তবে কাইন্ড অফ ওই ধরনের, যেমনটা এই জায়গায় কোনো কম্পাস কাজ করে না। আরেকটা বিষয় হচ্ছে এখানে কোনো গাড়ি অথবা মোটরসাইকেল নিয়ে যদি আপনি এখানে দাঁড়ান, জাস্ট নিউট্রাল করে রাখবেন। আমি ভাবছিলাম যে উপরের দিকে যাবে, মানে অটোমেটিক এই যে হাই হিলের দিকে যাবে, ওইটা নিচের দিকে যাওয়ার কথা, নিচের দিকেও যায় না, সে ঘুরে এই দিকে, এই দিক মুখ করে এই দিকে গাড়িটা এই দিকে টানে। মানে আপনি এখানে একটা গাড়ি রাখবেন, সে এই কোনা বরাবর চলে যাবে। তো আমরা এখন ট্রাই করবো আসলে আমাদের গাড়ি কোন দিকে টানে। চলেন, আমার গাড়ি কিন্তু এখন সম্পূর্ণ অফ। হ্যাঁ, গাড়িটাকে টানতেছে, কোন দিকে টানতেছে? হ্যাঁ, এই দিকটা বরাবর টানতেছে গাড়ি। এই জায়গাটা মোটামুটি সমতল, কিন্তু তারপরে দেখেন গাড়িটা কিন্তু অনেক জোরে টানতেছে। দেখি কোন দিকে যায়, আমি একটু পরীক্ষা করি সম্পূর্ণভাবে। এই জায়গাটা কিন্তু সমতল, বুঝছো, কিন্তু টানতেছে। মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা কিন্তু পুরো এখানে লেখা আছে টেস্ট লাইন। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে সমতল, ওই দিকটা হচ্ছে ঢালু, কিন্তু সমতল থেকে এই দিকে টানার কথা না। তারপরে দেখেন আমি কিন্তু এখন নিউট্রালে আছি, নিউট্রাল রাখছি তো, আমি কিন্তু কিছু করি নাই, গাড়ি কিন্তু টানতেছে। এবং এই মুখ বরাবর বেশি টানতেছে, এই মুখ এদিকে।
তুমি সোজা করে কেন করছিলে ঠিক আছে না?
আমরা আরেকটা ইয়ে দিয়ে চেক করি যে আসলে এটা কাজ করে কিনা। আমার কাছে একটা বোতল আছে, এই বোতলটা দেখি এই পয়েন্টে রাখলে সে কোন দিকে যায়। এখানে লেখা আছে টেস্ট লাইন, হ্যাঁ, এখানেই টেস্ট করার একমাত্র উপায়। দিলাম, এই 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 আটকে গেছে, সোজাসুজি থাক। দেখেন বোতলটা, এই জায়গাটা কিন্তু একটা সমতল জায়গা, আর সে এই দিকে যাচ্ছে চাইতেছে, আবার আটকা গেছে। সামনে যদি কোনো কিছু থাকে তাইলে সে এটার ভিতরে আটকা পড়ে যায়। আমার এই magnetic hill নিয়ে কিছুটা কনফিউশন আছে, এটা পুরোপুরি সত্য কিনা তাও জানি না, কারণ এটা ঢালু একটা জায়গা না।
আমরা এখন যাচ্ছি সঙ্গম পয়েন্টের দিকে। মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু বাইকের স্টার্ট অফ করেই যাত্রা শুরু করি। magnetic hill থেকে আমাদের বাইক অটোমেটিক চলতে শুরু করে। দেখি আসলে আমরা ফুয়েল ছাড়া বা বাইক স্টার্ট করা ছাড়া কতটুকু যেতে পারি।
দেখেন তেল ছাড়া কিন্তু বাইক চলতেছে। আমরা এখন ইন্ডিয়ার লাদাখের magnetic hill থেকে আমাদের বাইক স্টার্ট করছি। অলরেডি আমার মনে হয় যে 3-4 মিনিট হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, তেল ছাড়া বাইক চলতেছে। এখানে একটা এন লেখা, বাইকটা জাস্ট এন মোডে রেখে দিছি। এখন আমরা সঙ্গম পয়েন্ট পর্যন্ত তেল ছাড়া যাইতেছি। চলতেছে চলতেছে, তেল ছাড়া চলতেছে, মজা না বিষয়টা? চলো দেখি কতটুকু যাওয়া যায়। এই যে আমরা পৌঁছাই গেছি হচ্ছে সঙ্গম ভিউ পয়েন্ট। এবার ব্রেক ধরতে হবে, যাইলে আমার মনে হয় আরো 10 কিলোমিটার মতো যাওয়া যাবে তেল ছাড়া, কিন্তু আমাদেরকে এখানেই থামতে হবে। জায়গাটার নাম হচ্ছে সঙ্গম পয়েন্ট।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই জায়গাটির নাম কেন সাঙ্গাম পয়েন্ট? এটি হচ্ছে দুইটা নদীর মিলনস্থল, একটি সিন্ধু নদী আর একটা জাস্কার। সাঙ্গাম মানে সঙ্গম আর সঙ্গম মানে মিলন। এই দুইটা নদীর মিলনস্থল যদি আপনি উপর থেকে দেখেই সন্তুষ্ট না হন তাহলে যেতে হবে কিছুটা নিচে। হ্যাঁ, আমরা এখন সেখানে যাচ্ছি।
একবার খালি চিন্তা করেন, এই নদীগুলার জল কত শত শত মাইল পাড়ি দিয়ে এখানে এসে একত্রিত হয়। ওই যে বললাম, একটা জাস্কার নদী আর একটা সিন্ধু। দৃশ্যটা আসলে কতটা সুন্দর সেটা আসলে এখন বলে বোঝানো সম্ভব না। এই জায়গাটি শুধু সুন্দরই না, এই জায়গাটা কিন্তু ওয়ার্ল্ডের হাইয়েস্ট রাফটিং পয়েন্ট। শুনেছি এখান থেকে শুরু হয় লাদাখের বিখ্যাত চাদর ট্রেক অথবা বানজি জাম্পিংয়ের মতো দুঃসাহসিক কার্যকলাপ। সঙ্গম পয়েন্ট অথবা magnetic hill থেকে ফেরার পথে ঘুরে যায় গুরুদুয়ারা পাথর সাহেব থেকে। এই উপাসনালয়টি শিখ ধর্মের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনার সাথে জড়িত স্থান। এই ধর্মের মানুষরা বিশ্বাস করেন 1515 সাল থেকে 1518 সালের মধ্যে গুরু নানক যখন সিকিম, নেপাল এবং তিব্বত ভ্রমণ শেষ করে শ্রীনগর হয়ে পাঞ্জাব ফিরছিলেন, তখন তিনি এই স্থানে বিশ্রাম করছিলেন। লে শহরে যাওয়ার পথে তিনি এখানে ধ্যান করতে বসেন। এখানে থাকাকালীন গুরু নানক একটি রাক্ষসকে পরাজিত করেছিলেন এবং তাকে এই পাথর দিয়ে প্রতিহত করেছিলেন। এখানকার প্রচণ্ড ঠান্ডার ভেতরে গুরুদুয়ারাতে ফ্রিতে চা খেয়ে চলে আসি লে সিটিতে। লেতে এসে চলে যায় লে মার্কেটে। আজকে যেহেতু শেষ দিন, টুকটাক কেনাকাটা করব, যদিও এখানকার সব কিছুর দাম কিছুটা বেশি। তবে আমরা চেয়েছিলাম যে আমাদের সাথে যেই অক্সিজেন সিলিন্ডার ছিল সেটা যেই দোকান থেকে কিনে আনি সেখানে গিয়ে ফেরত দেওয়ার, কারণ এটা কিন্তু আমাদের ট্যুরে একদমই কোনো দরকার হয়নি। কিন্তু দোকানদার এটা ফেরত নিবে না, মানে 600 থেকে 650 টাকা বা বাংলাদেশি মুদ্রায় 800 টাকার মতো কিন্তু পুরাটাই লস। এটা কিন্তু আপনি চাইলে ফ্লাইটে করেও নিতে পারবেন না। যাই হোক, দেখা হচ্ছে কালকে সকাল সকাল।
শুভ সকাল। আজকে আমাদের লাদাখের শেষ দিন, তো আমরা এখন সকাল সকাল বের হয়েছি এয়ারপোর্ট যাওয়ার জন্য। এয়ারপোর্টে গিয়ে আমরা লাদাখ থেকে মানে লে থেকে চলে যাব হচ্ছে দিল্লি। মানে আবার কবে এখানে আসা হবে এটা তো বলতে পারতেছি না। এখানে আসলে ট্রিপ করাটা একটু কঠিন, অন্যদিকে একটু কস্টলি। তো দিন শেষে আমাদের ট্রিপটা বেশ ভালো হয়েছে এবং খুবই রিজনেবল প্রাইসে আমি ট্রিপটা করতে পারছি। নিশ্চয়ই পুরো সিরিজ দেখে আপনারা বুঝছেন যে আমরা কিভাবে কস্ট কাটিং করছি। তো যাই হোক, আমরা আমাদের এই ট্রিপের সবচেয়ে বড় খরচ যেটা হচ্ছে সেটা হচ্ছে ফ্লাইটের টিকিট। লে থেকে দিল্লির ফ্লাইটের টিকিট পার পার্সন প্রায় পড়ে গেছে 13,000 টাকার মতো। যেই টাকা দিয়ে অনায়াসে আপনি কি বলবো নেপাল থেকে ঘুরে আসতে পারবেন, মানে নেপালের ফ্লাইটের টিকিটের দাম ওয়ান ওয়ে অন্তত করে নিতে পারবেন। কিন্তু সেই টাকা দিয়ে আমি দেশের ভিতরে ডোমেস্টিক ফ্লাইট নিয়েছি 13,000 টাকা দিয়ে পার পার্সন, দুজনের 26,000 টাকার মতো পড়ছে।
লে থেকে দিল্লিতে ফ্লাইটে যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টার মতো। এই 1.5 ঘন্টা ফ্লাইটের দাম হচ্ছে পার পারসন 13,000 টাকা, কখনো 15,000, কখনো আবার 17,000। আবার লে থেকে ঢাকা সেম ফ্লাইটের দামও কিন্তু 13,000 টাকা, শুধু দিল্লিতে ট্রানজিট হবে। আমরা কিন্তু লে থেকে ঢাকা যাওয়ার টিকিটে কাটি, বাট ঢাকা যাচ্ছি না, দিল্লিতেই নেমে যাব, মানে সেকেন্ড ফ্লাইট আমরা ধরছি না। ইন্ডিয়াতে আরও কয়েকদিন থাকবো। আর লে থেকে ফ্লাইটে দিল্লি যাওয়ার সময় যে কি দৃশ্যটা দেখা যায় ভাই, মনে রাখার মতো। বাই the way, আমাদের এই সম্পূর্ণ লাদাখ ট্রিপের খরচ অথবা ট্যুর প্ল্যান সম্পর্কে একটা আইডিয়া নিতে ঘুরে আসতে পারেন ভিডিওটির কমেন্ট সেকশন থেকে অথবা ডিসক্রিপশন বক্স। 1.5 ঘন্টা পর আমাদের এয়ারক্রাফট এখন ল্যান্ড করছে দিল্লি এয়ারপোর্টে। গত কয়েকদিন কোথায় ছিলাম আর আজকে আমরা এখন কোথায়, ভাবা যায়? এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের লাদাখের 5 পর্বের ভিডিও সিরিজ শেষ হচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও সিরিজে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট। ফেসবুকে যদি আপনি দেখে থাকেন তাহলে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসার জন্য।